ওই ওই তুই কি করস?
কিসে কে কিসে কে রোজা থাকতাম?
তুই রান্না কে রাসকা? হ্যাঁ, তোরা রোজা থাকবে তুই রাঁধছিস কি লিগা? হ্যাঁ, কে রোজা থাকবো মানে?
রোজা থাকলে তুমি থাকবে তো তুমি তাও,
হ্যাঁ, আমি আর তোমার বলছি আমরা মুসলমান হয়ে যাম।
আমি কোনো মুসলমান হইতাম না।
হ্যাঁ, এতে এদিকে রান্না বাড়া কে?
কিসে আমি আমি রোজা থাকতাম না।
রমজান মাসে এক মাস কোনো রান্না বাড়া হবো না, দিনও কোনো রান্না বাড়া।
না, আমি রোজা থাকতাম কে?
রোজা থাকতে মানে কে রোজা থাকবে না?
আমি রোজা থাকতাম না, আমি হিন্দু, রোজা থাকতাম কে লাগে?
হ্যাঁ, আমি না কইছি তুই তোর রোজা রাখা লাগবো, তুই মুসলমান হয়ে যাবে।
না, আমি মুসলমান হইতাম না, হইতাম না।
হ্যাঁ, এই রমজান মাস, এই রমজান মাসে আমি মুসলমান হয়ে যাব, কোনো কথা নাই। অনেকদিন ধরে তোর বুঝাইতেছি।
হ্যাঁ গা না, আমি আর বুঝতেছি না, জানি তো দেখছি আছে, তাই আমি বুঝলে তো বুঝবে আমি কবে।
হ্যাঁ, ওই তুই কি করছিস বুঝাস তো মানে? কে বুঝাস না তুই?
তুমি কি সমস্যা করবে? হ্যাঁ, আমার বাদ পুড়ে দেব।
হ্যাঁ, কি সমস্যা মানে? বাদ পুড়ে যাবো তোর বাদ। ওই আমি তোরা কইছি মুসলমান হয়ে যাবে, ডাইরেক্ট মুসলমান হয়ে যাবে, কোনো কথা নাই।
আমি কোনো মুসলমান হইতাম না, ঠিক আছে?
হ্যাঁ,
কয়বার হওয়ার লাগে এক কথা।
সারাদিন রোজা রাখবে, আমি সন্ধ্যার সময় ইফতারি কিনে আনবাম, ইফতারি মা আইবে, ইফতারি খাই হাট ইফতারি কিনে এনে সবসময় খাইলে তৈব না, যখন আজান দিব সন্ধ্যার তখন ইফতারি কি খাবি?
হ্যাঁ, ইফতারে কিনে না খাইতে তো বাইন্দে, তো কি করবো আমি? হ্যাঁ, এটা হ্যাঁ তো কিনে আনবো না খা।
কি
আমি কোনো সময় রোজা থাকতাম না, আমি মুসলমান হইতাম না। বেশি বারবার করলে ওখানে আমি যাম গো ফুলান রে, বাপের বাড়ি যাম।
পোলা পারলে কই যাবি গা? হ্যাঁ, পোলা আমার থুয়ে দেবে আমার, তুই পোলা আমার ছাড়া তুই বাহির জায়গা, তোর মতন বউ আমার দরকার নাই।
ফুলা হয় না আমার, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার মতো স্বামী আমার দরকার নাই।
তোর স্বামী দরকার, তুই জায়গা পোলা মানে থুয়ে দেবে আমার পোলা পানটাই মুসলমান বানাম।
ফুলাহান আমি লয়ে যাম, ফুলান তোমার এনে থয়ে যেতাম না।
হ্যাঁ,
ফুলান আমার করতে গেছে, আমি হিন্দু ধর্মের জন্ম, ঠিক আছে?
ভাই তুই হিন্দু করে জন্ম হয়েছে, তুই একটা জিনিস বুঝস না কেন? এই রমজান মাস মানুষ কত সুন্দর করে রোজা রাখে, নামাজ পড়ে, ইফতারি করে।
দূর যা, তোমার এই রমজান মাসের গোষ্ঠী মারি তুমি হতারো না।
হ্যাঁ, কি
তোমার তো শখ, যখন তুমি ইফতার খাইলে কি সমস্যা হয় তোমার?
ইফতার শুধু শুধু ইফতার খেলে কেমন? একবার মুসলমান ধর্ম গ্রহণ করে
দূর যা, তোমার লোক কথা খাওয়া না খাওয়া আরো বেশি ভালো।
দেখ, আমি তো আর বিয়া করছি অনেকদিন হয়েছে, ঠিক আছে, প্রায় দশ বছর হয়েছে বিয়া করছি।
হ্যাঁ, কিসে
এতদিন ধরে এতদিন আমার ইচ্ছা করে নাই মুসলমান হলে, কিন্তু এই রমজান মাসে মায়েরা দেখিয়া চলাফেরা দেখিয়া কি সুন্দর ইফতারি করে এই করে দেখিয়া আমার মন চাইছে মুসলমান হয়ে যাম, আমরা মুসলমান হয়ে যাম। তুই রাগ করিস না, তোরা কই হ্যাঁ কি হুন হুন তুই কই যাবি কান্তা, কই যেতি গা?
না, আমি ওইতাম না, আমি যাম গাউনি।
আমি জয় বুঝে দেওয়ার দরকার নেই।
যাবি যা, যাবি
আরে ছোট মানুষ, ছোট মানুষ থাকুক, আরে আমি দেখা কম, হ্যাঁ এটাই শুনবো।
না, ওখান থেকে যে শিক্ষা দেবো শিক্ষাই শিখবো, ঠিক আছে? আমি আমার শিক্ষায় বড় করবো
তুই বড় করতে তোর শিক্ষা বড় কর, সমস্যা নাই।
না। আমি তো মুসলমান হইতাম না, আমি তো মুসলমান হইতাম না।
মুসলমান হয়ে হ্যাঁ মুসলমান হলে সমস্যা কি?
না, আমি হিন্দু, এত বছর ধরে জন্মের পর থেকে হিন্দু হয়ে চলতাছি, ওখানে আবার কোন আছে আমি মুসলমান হয়ে মুসলমান মতো চলবাম?
আরে এতদিন
এটা আমার কিছুতে আমার রুচিতে বাজতো না।
আরে এতদিন রুচিতে বাঁচবো কে? একবার মুসলমান ধর্ম গ্রহণ করলে এটা ভিতরে অনেক শান্তি আছে, অনেক কিছু আছে, ঠিক আছে, কোন রুচিতে বাধা বাজি নাই।
না, আমার রুচিতে বাঁচবো, ঠিক আছে?
অনেক অনেক মানুষ মুসলমান হয়েছে, আমরা হয়ে যাম, আমরা হয়ে যাম।
তোমার ধর, তোমার তো মুসলমান অনেক শখ, যাও তুমি।
দেখ আমি যেমন তুই তোর বাপের বাড়ি ফোন দে, ফোন দে ক
না, আমি ফোন দিতেছি না, আমি ওখানে ডাইরেক্ট যাইতেছি গা।
কইতে দিবি গা।
আমি আমার ফুলান লয়ে যাইতাম গেছি, যাইতেছি আমি একলাই যাই যাবো।
তো পোলাপান তো এটা আমার এমনিতে পোলাপান আমার, আমি তো কইতেছি সবাই একসাথে থাকা লাগিয়া, সবাই একসাথে তাই আপাতত আমরা মুসলমান হই।
তুমি কি বুঝলাম না আমি, তুমি কি দেখছো মুসলমানের মধ্যে? হ্যাঁ,
মুসলমান অনেক সুন্দর একটা ধর্ম, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ধর্ম।
হ্যাঁ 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 অনেক এরা আমি আর রমজান মাসে রোজা দেখে এরা আমি মন চাইছি মুসলমান হওয়ার লাগিয়া, আর সবাই কি সুন্দর।
না, মুসলমান মানুষ আমার পছন্দ না, মুসলমান জিনিস আমার পছন্দ না।
হ্যাঁ আর মুসলমান একবার দূরে হয়ে যায় পর সবাই আমরা পছন্দ করবো।
না, আমি ভুলে তো হইতাম না।
হ্যাঁ
আমার যদি কেউ এক গাড়ি টিহা দিব তাও আমি মুসলমান হইতাম না।
এই কর, ওই ফুলাফান ডাক দে, যা ফুলাফান ডাক দে।
হ্যাঁ, ফুলান লয়ে যাবো।
তুই মুসলমান হইলে না নাই, আমি ফুলাফান লয়ে যাম গা। আমি।